শ্বশুর বাড়িতে থেকেই বৈদেহী মুখার্জিকে উচিত শিক্ষা দিল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, Jagadhatri ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে দুর্গা সমস্ত আচার নিয়ম মেনে মুখার্জি বাড়ির সকলের কাছ থেকে বিদায় নিয়ে তার শ্বশুর বাড়িতে চলে গেছে। তবে দুর্গা শ্বশুর বাড়িতে চলে গেলেও এখনও সে মুখার্জি বাড়ির সব রকম খবরাখবর রাখছে। এদিকে দুর্গা যখনই জানতে পারে দুর্গা মুখার্জি বাড়ি থেকে চলে আসার পরেই বৈদেহী মুখার্জি ও উৎসবের বাড়াবাড়িটা চরমভাবে বেড়ে গেছে, উৎসব অফিসের চেয়ারে বসার জন্য মরিয়া হয়ে উঠেছে, তখনই দুর্গা বৈদেহী মুখার্জির কাছে ফোন দিয়ে বৈদেহী মুখার্জিকে উচিত জবাব দেয় আর বলে, আমি কিন্তু হেব্বি টিউনিং করতে পারি। হ্যাঁ বুড়ি, তোমাকে আমি এমন টিউনিং করে দেব না যে তুমি একদম সোজা হয়ে যাবে, আর গাইবে হচ্ছে তৃতীয় সুরের গা আর ষষ্ঠ সুরের ধা। তখন দুর্গার মুখে এই সমস্ত কথা শুনে বৈদেহী মুখার্জি রীতিমতো চমকে যায়। তো বন্ধুরা, দুর্গা কি সত্যিই পারবে নিজের শ্বশুর বাড়িতে থেকে মুখার্জি বাড়ির ভেতরের কুচক্রকারীদের টাইট দিতে? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।